নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তবে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন শরীরটা খুবই খারাপ, এর জন্যই কিন্তু ভিডিও আসছিল না দুদিন। আমি প্রচণ্ড জ্বরের মধ্যে রয়েছি আর ছুটিতেও রয়েছি, সেই জন্যই। এটা হচ্ছে তোমাদের শনিবারের ভ্লগ। শনিবার অর্থাৎ সেদিন কত তারিখ ছিল যদি কারোর মনে থাকে আমাকে কমেন্ট করে একবার জানাতে পারো। কথা বলতে বলতেই আমার কিন্তু মনে পড়ে গিয়েছে সেদিন তারিখটা ছিল বোধহয় 7 তারিখ। 7 তারিখেই কিন্তু আমি দেখো এতটা সেজে গুজে একেবারে অফিস যাচ্ছি সকাল সকাল সুন্দর করে। তবে <clears throat> যেহেতু অনেকটা দূর, তো আমার সবসময় মনে একটা সংশয় চলে যে কত দূর আমি কত দিন আমি কন্টিনিউ করতে পারবো, কারণ তোমরা জানো আমার হেলথ কন্ডিশন খুব একটা ভালো না। আমি মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ি আর এই বাস জার্নিটা আমাকে প্রচণ্ড কষ্ট দেয়। 2 ঘন্টা প্রায় আমাকে বাসে করে যেতে হয়, 1.5 ঘন্টা 2 ঘন্টা, সেজন্য খুব কষ্টও হয়। কিছু করার নেই, দেখি আমি ওই যে একটা জিনিস ভেবে রেখেছি শেষ অবধি দেখব, যখন আমি আর একদমই পারবো না তখন আমি সরে আসবো, তখন আমি গিভ আপ করবো, তার আগে নয়। সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম কিন্তু ওই যে ক্রিম পাউরুটি, সেটাও পাড়ার দোকান থেকে কিনে নিয়ে গিয়েছিলাম আর বাসে বসে বসে ওটা দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে ফেলেছিলাম। দুপুরবেলাতে তড়িঘড়ি করে ছুটে এলাম, ভাবলাম যে খাবো একটা ভেজ থালি, তবে দিদি বললো যে না শুধু তরকারি নিয়ে নে, চানা মশলা, আমি তোর জন্য রুটি এনেছি। তো সেই জন্য সুস্মিতাদির আনা রুটি থেকে রুটি খেলাম। আমার জন্যই এটা প্রধানত এনেছিল। গতকাল রাত্রেই কিন্তু আমাকে বলেছিল যে রুটি আছে তোর জন্য কি নিয়ে যাবো, আমি বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো অবশ্যই। তো সেই রুটিটা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম। ইচ্ছা করছিল ভাত খেতে, তবে এই 4টে 5টা রুটি খেয়ে কিন্তু পুরো একেবারে পেট ভর্তি হয়ে গেছিলো, তাই জন্য আর পেটে অবশিষ্ট জায়গা না থাকায় সেগুলো আর কিছু খেলাম না। ভাবলাম এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে ফেলি। তোমরা অনেকে বলেছিলে বাঁ হাতের আঙুলে তুমি কেন আংটি পরেছো, এটা কিন্তু কচ্ছপের আংটি। কচ্ছপের আংটি কিন্তু সত্যি ভীষণ ভালো, আমি জেনেছি তার অনেক গুণাবলী রয়েছে। তবে কচ্ছপের মুখটা তোমার দিকে থাকতে হবে, এ বিষয়ে যদি জানতে চাও আমি একটা ডিটেল ভিডিও বলবো। তো এরপরে আমি নিয়ে নিয়েছিলাম কফি। এটা কিন্তু ওই লাঞ্চের টাইমে না, এটা কিন্তু আমরা টি ব্রেক এসেছিলাম প্রায় বিকেল 5টা নাগাদ, তখন কিন্তু চানাচুর একটু মুড়ি হলে জমে যেত, তো চানাচুর খাওয়া হচ্ছিলো। এদিকে কিন্তু ছিল আমাদের কফি, আর শেষ পাতে কিন্তু ছিল ওই যে বিস্কিট। তো এই মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে সুন্দর করে গেল, একটা সুন্দর খাওয়া দাওয়া হলো। তবে কফির থেকে চাটা আজকে বেশি ভালো ছিল, এলাইচ টি। কফিটা একটু তেতো লেগেছিলো আমার, জানি না কেন, তবে ভীষণ ভালো লাগলো, একটা অন্যরকম দিন। এই যে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, তোমরা অনেকেই আমাকে অনেক কিছু নিয়ে সাজেশান দিয়েছো, এটা করো সেটা করো, তো ঠিক আছে সেগুলো করবোই, অবশ্যই করব তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। তবে যেটা আমি এখন বলতে চাই তোমাদেরকে সেটা হচ্ছে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সিজনটা এমন চলছে যে সিজনে সবাই অসুস্থ হচ্ছে এবং আমিও এখন ভীষণ পরিমাণে অসুস্থ, এবং সেই সময় কিন্তু ভয়েস ওভারটা তোমাদেরকে দিয়ে শোনাচ্ছি। জোর করেই ছুটিটা নিয়েছি, জানি না এই ছুটির ফলে আমার ওয়ার্ক লাইফে কোনো এফেক্ট পড়বে কিনা জানি না। তোমরা সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করো। Let's adda with Soumen.